গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকের হচ্ছে আমি তালের ফুরুলি করব। আর এই সিজনটা সকলের বাড়িতেই কিন্তু তালের ফুরুলি বানানো হয়। তো ছোট ছোট ছেলে মেয়েদের মন খুশি করতে আমরা প্রত্যেক মায়েরা কিন্তু তালের ফুরুলি করে এটা ওটা সেটা বানিয়ে দিই। আর দেখো, আমি কিন্তু তাল চাচি চুবড়িতে বা ঝোড়াতে, কিন্তু এবছর আমি ভাবলাম এইটা দিয়ে একবার ট্রাই করে দেখা যাক। তা এইটা দিয়ে আমি তালটা চাচছি আর খুব সুন্দর কিন্তু চাঁচা হচ্ছে। আর ওই যে তালের একটা ফুবড়ি ফুবড়ি চুল চুল থাকে না, ওটা কিন্তু এর উপরে সব আটকে যাচ্ছে। তো গালে পড়ার মতন কোনো কথাই নেই। তোমরাও কিন্তু এটা দিয়ে একবার তাল ছেঁচে দেখতে পারো, অনায়াসে ভালোভাবেই হয়ে যাবে। তো পুরো তালটা আবার চাঁচা হয়ে গেছে, আর এর থেকে খানিকটা কাটিয়ে তুলে নিচ্ছি, আর বাকিটা তাল রেখে দেবো, কারণ অনেকটাই তো ফুরুলি এত করা যাবে না। তো কিছুটা তাল নিয়েছি, ময়দা নিয়েছি, এবার নিয়ে নিচ্ছি সুজি। আর আমি কিন্তু মিক্সিতে কিছুটা চালের গুঁড়ো করে নিয়েছিলাম, আর ওতে দু তিন চামচের মতো চালের গুঁড়োও দিয়ে দিয়েছি। কি সুন্দর বেশ একটু মুচমুচে না হলে ভালো লাগে না আমার, সফটও হবে আবার মুচমুচে থাকবে। তাতে স্বাদ মতন একটু লবণ দিলাম, আর মিষ্টির স্বাদে একটু লবণ দেওয়া অবশ্যই দরকার, তাহলে ফ্লেভারটা কিন্তু আরও বেশি চলে আসে। তো এতে চিনি দিয়ে দেবো। মিক্সিতে কিন্তু আমি চিনিটা গুঁড়ো করে নিতে পারতাম, কিন্তু নিইনি, আমি এইভাবেই ফাটিয়ে নেবো। তো ভালো করে খুব সব মিশ্রণগুলোকে একসঙ্গে ফাটিয়ে ফেটিয়ে ফেটিয়ে ভালো করে এটাকে মিক্সড করব। তো তোমরা এই মরশুমে তালের কি কি করে খেয়েছো বলো? আমি কিন্তু একদিন তালের পোড়া পিঠে খেয়েছি, একবার পরোটা খেয়েছি, একবার রুটি খেয়েছি। তালের অনেক রকমই আমি জিনিস করে খেয়ে নিয়েছি কিন্তু। তো তোমরা কে কী করেছো আর কার বাচ্চাদের কী করে খাইয়েছো অবশ্যই কমেন্ট করো। তো পাতলা হয়েছিল মনে হলো, আমি আরেকটু ময়দা দিয়ে দিলাম। তো ময়দা দিয়ে এবারে ভালো করে আরও মাখিয়ে নেবো। একটু শক্ত শক্ত না হলে আবার তেলে দিলে ছেড়ে ছেড়ে যাবে। তো চলো, আমার পুরো এটা ফাটানো হয়ে গেছে, ভালো করে চামচ দিয়ে ভালো করে মিশ্রণ করে নিয়েছি। তো বন্ধুরা, আমি তিনটে তাল কিনেছিলাম, বড় বড় তাল, বেশ কুড়ি টাকা করে পিস। তিনটে তালে চারটে করে আঁটি ছিল, তো অনেকটাই হয়েছে। তো তিন দিন কিন্তু আমার ফুরুলি অলরেডি করে খাওয়া হয়ে গেছে, আবার আজকের ফুরুলি বানাবো। তো ফুরুলিটাই আমাদের প্রত্যেকে অনেকেই পছন্দ করে। তো অনেক তিনবার ফুরুলি খাওয়া হয়ে যা গেছে, তবু কিন্তু খাওয়ার আশা কমছে না। তো আরও তা খানিকটা তাল রয়েছে, ওইটা আবার অন্যদিন কিছু করে নেবো। তো দেখো আমার পুরোপুরি তালটা ভালো করে মাখানো হয়ে গেছে, পুরো রেডি। আর দেখো এইভাবে এতখানি এই যে পড়ছে, এইভাবে এইভাবে পুরো মিশ্রণটা আমি কমপ্লিট করে নিয়েছি। তা তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার আমার পুরো রেডি। এবার এইদিকে কড়া বসিয়ে দেব।
কড়া বসিয়ে তেল ঢেলে দেবো। এই যে এই তেলটা ঢালছি, এটা কিন্তু আগের দিনের ফুরুলি ভাজারই তেল তুলে রেখেছিলাম, বেশি হয়েছিল, তো এখন দেখছি একটু তেল কম হবে, তো আরেকটু আমি কিছু পরিমাণে তেলটা ঢেলে দেব, কারণ এতে তো ফুরুলি ভাজা যাবে না, এটা আগের পোড়া পোড়া তেল ছিল। তো খানিকটা তেল আরও ঢেলে দিলাম। এবার তেলটাকে কিছুক্ষণ আমি গরম হতে দেব। তো পুরোপুরি গরম হয়ে গেছে। আর ওই দিকের ওই তালটা তো আমি গরম করে রাখবো, কারণ ফ্রিজে রেখেছিলাম, জল জল কেটে যাচ্ছে। তো একবার যদি ভালো করে জাল দিয়ে নেড়ে চেড়ে নেওয়া যায় তাহলে তালটা আরও ভালো বেটার থাকবে। তো ওইদিকে তালটাও আমি জাল করতে দিয়ে দেবো। আর এইদিকে দেখো টপাটপ আমি কিন্তু তেলে ফুরুলি ছাড়তে শুরু করে দিয়েছি। আর
তো যেহেতু অনেকগুলোই ফুরুলি হবে, তো আমি একসঙ্গে অনেকগুলোই ছাড়তে শুরু করে দিয়েছি। আর কড়াটাও আমার বেশ বড়।
আমার কিন্তু আরও অনেক কড়া আছে, কিন্তু এটাই যেন আমার বেশি কমফোর্টেবল লাগে, তাই এই কড়াতেই সহজেই সব কিছু ভাজাভুজি করলে না ছেড়ে উঠে আসে। তো দেখো ফুরুলিটা আমার এর আগে কিন্তু এক পিঠ আমার হয়ে গেছে, সেগুলো কিন্তু ভাজতে ভাজতে ওরা সব শেষ করে দিয়েছে। ফের এক চাপ দিয়েছি, এটাও পুরো ভাজাভাজি হয়ে এসছে। দেখো খুব সুন্দর গন্ধও উঠেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বলতে ভুলো না যে কে কে এখনও ফুরুলি খাওনি। অবশ্য কেউ খাও না যে এরকমটা নেই, সবার বাড়িতেই অলরেডি এতদিনে কমপ্লিট হয়ে গেছে, তো আমার বাড়িও হয়ে গেছে। তো আজকের ভাবলাম এই রেসিপিটা তোমাদের সঙ্গে ব্লগের মতন হিসাবে শেয়ার করি। তো দেখো সব কিছু হয়ে গেছে, ভাজতে ভাজতে সব শেষ, কিছুই নেই। তো এই কটাই ছবি দিলাম তোমার।